Friends, good evening, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সন্ধ্যে সাতটা আঠেরো। এখন থেকে ভিডিও শুরু করলাম সারাদিন পরে, ঠিক আছে? তো এই যে হচ্ছে মা চা নিয়ে বসেছে এখানে, আর এই হচ্ছে রাজ যে নিমকিন নিয়ে বসে আছে। এ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
পট দে, পট পানি পট বিরাট ঠান্ডা।
কি কাকি কই?
ওমা
ওই যে আসছে কাকি। চা করলে তুমি?
হ্যাঁ।
ওমা, আরো ফ্যান আনুনি।
তো একটু রেডি হয়ে নিয়েছি। তো একটা সমস্যা হয়ে গেছে, একটা ক্ষতি হয়ে গেছে। আজকে আমার এই নাকেরটা হারিয়ে গেছে। নতুন নাকের জানোই, এখনও এক মাসও হয়নি, মাত্র কয়েকদিন হয়েছিল কিনেছিলাম শখ করে। তবে নাকেরটা হারিয়ে গেছে, তো তাই জন্য মনটা খুবই খারাপ আমার। আর সোনা হারানো সত্যি বলতে ভালো না। আর নাকেরটা বড় শখ করেই কিনেছিলাম, সবসময় পরে থাকবো বলে। তো নাকেরটা যেহেতু হারিয়ে গেছে তাই জন্য মনটা ভালো লাগছে না। তাই জন্য যাই যাই দেখি বাজারে, দেখি আর একটা নাকের কেনা যায় নাকি। তো চলো যাই দেখি, আমি আর বিট্টু যাচ্ছি। ভাবছিলাম কিনবো না, তা ভাবলাম ভালো লাগছে না, মনটাই খারাপ লাগছে। এবার যতক্ষণ না কিনবো ততক্ষণ মনটা আরও খারাপ লাগবে, তাই জন্যই যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমি আর বিট্টু স্কুটি করে বাজারে। তো চলো দেখি কোন দোকানে যাই। সোনার দোকান তো অনেক আছে, তো তোমরা হয়তো আমার কথা শুনতে পাবে না, প্রচুর হাওয়া হচ্ছে তো। অনেক তো দোকান আছে, দেখা যাক কোথায় যায়। ওই দেখি চলো যাই। ভিডিও করা হলো না।
এটা একটু বুঝি লাগে তো।
একটু টাইট গুঁজে দেবেন। হ্যাঁ। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো কি নাকের নিলাম তোমাদের সঙ্গে দেখাই, চলো। যে কৌশিক দেখাচ্ছে, খোল।
আনবক্সিং,
আর নেই।
আনবক্সিং হচ্ছে।
এই দেখো, এইটা একটু অন্যরকম, দাঁড়াও সামনে থেকে জুম করে দেখা। এই যে মাঝখানে একটা স্টোন দেয়া আছে। আমি আবার জিজ্ঞেস করে নিচ্ছি স্টোনটা পড়ে যাবে না তো, বলছে না পড়বে না। তো ভালো নিলাম,
ভাল লাগছে, চকচক করছে বেশ।
হুম,
কোথায়
বাদুড়িয়া। চলো পরে নিই।
কানে।
তো বন্ধুরা এই দেখো, যা এই দেখো নাকেরটা পরে নিয়েছি, কেমন লাগছে জানিও, ঠিক আছে? একটু অন্যরকম লাগছে এবার, সাদা পাতা এটা বেশি ভালো লাগছে না?
বেশি ভাল লাগছে এটা, এইটা বেশি ভাল লাগছে।
কাকেরটা কাকেরটা ভালো লাগছে, তাই ভালো ভালো লাগছে সাদা পাতা দেওয়া তো।
বলেছে কারোর সাথে মঙ্গলসূত্রের কথা?
কি না বলো বলো না।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে এগারোটা চার। আর এই এখন মা শুয়ে আছে, রাজ শুয়ে আছে, আমিও এখানে শুয়ে আছি। আর এখন ঘড়িটা খারাপ হয়ে গেছে আমাদের, ঘড়িটা ঠিক করতে হবে। আর সবাই বাড়ি চলে গেছে, রাজ কাকা, এই রাজ বলছি, কাকি, কাকা, কৌশিক, বিট্টু সবাই ছিল আজকে, সবাই চলে গেছে। তো তোমরা খেতে যাবা কখন?
যাবো এবার
তোমার ডাক্তার কবে?
রোববারে
আজকে কি বার?
আর শুক্রবার।
আর একদিন পর। তো যাও ডাক্তারের কাছে, ডাক্তার থেকে ওষুধ না দেখিয়ে আনলে আর সুস্থ হবে না। সুস্থ বলতে সুস্থই আছে, ওই যে নার মানসিক পেশেন্ট হলে যা হয়, ওই ভালো লাগছে না কোনো কিছু, কোনো কাজে মন বসছে না, চুপচাপ আছে। ওই ওষুধ আনলে আবার ওষুধ খেলে আবার ঠিক হয়ে যাবে। এই ওঠ ওঠ, কেমন রং খেললি আজকে তাই বল।
ভালো।
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিস?
মাংস।
মাংস?
হ্যাঁ,
কই আমাকে তো দিলি না মাংস।
ওই তো বাটিতে রয়েছে।
তো মা দিয়ে গেছে?
হ্যাঁ,
যা ফ্ল্যাশ চলে গেল, ফোনে চার্জ নেই। কই আমাকে দিলি না তো দুপুরবেলা মাংস খেতে? তুই হাসছিস কেন?
ওই তো বাটিতে রাখাই।
সে তো এখন দিয়েছে, দুপুরে দিসনি কেন?
দুপুরবেলা মা রান্না করছিল,
তা রান্না হয়ে গেলে দিতে হয়।
আমি তো খেলতে চলে গেছিলাম।
খেলতে চলে গেছিলে? তোদের স্কুল কবে থেকে শুরু?
ওই তো সোমবার।
এই সোমবার? ওমা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে শেষ গো?
আজকে শেষ হয়েছে মনে হয়, না কালকে, কালকে মনে হয় শেষ।
ও তাহলে তো সোমবার থেকে স্কুল খুলবে, তাহলে তো আবার স্কুল যেতে হবে।
হ্যাঁ।
কই দেখে হাত দেখা, কেমন রং খেলেছিস দেখে। আরে বাবা উঠে গেছে তো।
হুম।
ওর মুখে সারা মুখে রং ভর্তি ছিল, আর রং তো মুখে থাকা ভালো না, তাই জন্য আমি সন্ধ্যাবেলা সব তুলে দিয়েছি। বেসন লাগিয়ে দিয়েছিলাম, তারপরে বোরোলিন লাগিয়ে দিয়ে তুলে দিয়েছি। লেগেছে তুলে দিতে?
না,
তো যাই হোক, তো চলো, তো এই যে বসে আছি এখানে, আমি আর খাবো না রাতে।
কোনোদিন তো কি কোনোদিন তুমি লবণ এনেছো না?
কেন বলো তো? আমি দুপুর একটার দিকে ভাত খেয়েছিলাম, তাই জন্য এখন আর খাবো না, ভাল লাগছে না খেতে, এখন আর খিদে নেই। এই সন্ধ্যাবেলা অল্প কটা ভাত খেয়েছিলাম আমি, বলতেই ভুলে গেলাম, দেখলে তো।
সন্ধেবেলা অল্প কটা ভাত খেয়েছিলাম, তাই জন্য এখন আর খাবো না, খিদে নেই, পেটটা পুরো ভরা রয়েছে, মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। তো মাটা এবার খেতে যাবে। তো চলো, আজকে আমাদের এখানে কি গরম জানো, আজকে প্রথম এসি চালিয়েছিলাম, তাও দুপুরে চালাইনি। আমার মা একবার বললো এসিটা চালাবি, আমি বললাম যে না এখন এসি চালানো যাবে না, পরে। এত তাড়াতাড়ি কি এসি চালানো যায় বলো তো, তাহলে তো এখন সারা গরমকাল পড়ে আছে। আমারও গরম হচ্ছিল, তাও আমি চালাইনি। তারপরে আমি এই ঘরে এসে তা এসিটা চালিয়ে এই ঘরে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, সন্ধ্যা থেকে ভিডিও শ্যুট করলাম, জানি না কত দূর কি হয়েছে। কালকে থেকে আশা করি আবার সকাল থেকে নর্মাল হয়ে যাবে, ঠিক আছে? চলো।
ভাল লাগছে না ভাত খেতে।
তা তুমি কি গিফট নেওয়া ঈদে বলো?
দুখানা চুড়িদার তো দিয়েছিস,
এখনো তো দিইনি,
দিইনি? কাটাতে তো দিয়েছি, ঈদের আগে তো দিয়ে দেবে। আমার দুখানা চুড়িদার একটা নাইটি দিলে আর দরকার নেই কিছু।
তাহলে ঈদ হয়ে যাবে।
হ্যাঁ, একটা নাইটি, একটা ওড়না আর দুটো চুড়িদার, আর কিছু দরকার নেই।
মা তো শাড়ি নেবে না, আগের বছর শাড়ি দিয়েছিলাম, একবার বোধহয় পরেছিল, একবার না দু তিনবার পরেছে, তারপর আর তো পরেই না শাড়ি খুব একটা, তাই জন্য এবার আর শাড়ি দেবো না, ওই চুড়িদারই দেবো। তো আসুক, তারপর আসলে তোমাদের দেখাবো।
কবে আনবি চুড়িদার বাড়ি?
কদিন পরে আনবো ক্ষণ, এই তো সবে বানাতে দিলাম, সেই প্রথম বানাতে দিয়েছিলাম তখন তো বানাইনি, এই তো সবে বানানো শুরু করলো,
তাই আবার তিন চার দিন হয়ে গেছে।
আনবো।
আমি সামনের সপ্তাহে একটু বসে আর যাবো।
কেন? তো এই যে মা রাজ খেতে বসে পড়েছে, আর এই যে কাকি দিয়ে গেছে মুরগির মাংস, নে খেয়ে নে। খাসি মাংস তো খাবি না?
হুম।
খাসি মাংস তো খাবি তো?
হুম।
তা
একটুখানি খেয়ে নি।
মাংস তো একটু খেয়ে নে, তারপর খাসিতে ঘাস কর। তো বন্ধুরা শুয়ে পড়লাম, মা রাজ ওদের সবার খাওয়া হয়ে গেছে, ওরা এবার শুয়ে পড়বে। কি মারাত্মক গরম পড়েছে বন্ধুরা, মনে হচ্ছে যেন এখনই এসি চালায়, সহ্য হচ্ছে না এত গরম। ফ্যান চালিয়েছি, এই যে টেবিল ফ্যানটা এখানে রেখেছি, আর এই যে এর উপরে একটা ফ্যান আছে, এটা নষ্ট হয়ে গেছে। টেবিল ফ্যানটা চেয়ারে থাকে, কারণ পা দিয়ে যদি ফেলে দিই, কিন্তু চেয়ারে রাখলে হাওয়া আসছে না এত দূর, ওই জন্য এখানটায় রাখলাম, পরে চেয়ারের দিকে রেখে আসবো। তো চলো শুয়ে পড়ি।
কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য এখন আসলাম তোমাদের সঙ্গে। আমি ভিডিও শেষ করব, তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করব। গল্প করব বলতে তোমরা তো আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করো সুন্দর সুন্দর, এবং আরও সুন্দর সুন্দর সবাই কমেন্ট করো। তো যাই হোক, সেটারই মানে কিছু কথা আমি তোমাদের সঙ্গে বলবো। কিছু কথা মানে আর কি তোমাদের কমেন্টগুলো আমি তোমাদের সঙ্গে পড়বো আর তার উত্তর দেবো। কোনো কিউএনএ ভিডিও না, জাস্ট এমনি পড়বো, ঠিক আছে? তো পড়ি। হ্যাঁ, দু সৌমি দে বলেছে দুজনেই সাবধানে থেকো, ভালো থেকো। অনেক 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 ধন্যবাদ এত সুন্দর আমাকে কমেন্ট করার জন্য, খুব খুব ভালো লেগেছে আমার, ঠিক আছে? আর সাবধানে থাকার চেষ্টা করি, মাঝে মাঝে একটু অসাবধানতা হয়ে যায়। আমি এখন ঠিক আছি পুরো, আমার মার শরীরটা এখনও ঠিক হয়নি, তো দেখা যাক, ডাক্তার দেখানো হবে, ঠিক হয়ে যাবে আশা করি। খাসির মাংস খাওয়ার জন্যই শরীর ভালো হয়ে গেছে আজকে, একদম তাই। খাসির মাংস একটা আমার প্রিয় জিনিস, আর প্রিয় জিনিস যদি কারোর সামনে থাকে তাহলে তো তার শরীর অটোমেটিক ভালো হয়ে যাবে, সে যতই খারাপ থাক। বিশেষ করে আমার সাথে তো এটা হয়, বিশেষ করে আমি যেহেতু খাসির মাংস খেতে খুব ভালোবাসি, তাই জন্য আমার সামনে যদি খাসির মাংস রাখা হয় আমার হাজার শরীর খারাপ সব ভালো হয়ে যাবে, ভালো না হলেও ভালো হয়ে যাবে। তারপর বলছি, ডায়েট গিয়েছে, যেটা পারবে না করতে সেটা বলো কেন, মানুষকে হাসাও, যদিও বা তুমি জোকার, সে জোকারি সেটা না, তাহলে তুমি যখন বলেই দিচ্ছ উত্তরটা, তাহলে উত্তরটা তো জানোই, তাহলে আমাকে আর বলতেই হলো না। যাই হোক, রোজা করার ইচ্ছা নেই, এদিকে সুস্মিতা সাহা লিখেছে, সুস্মিতা সাহা, রোজা করার ইচ্ছা নেই, এদিকে দুর্গা পুজো খুব ইন্টারেস্টেড। হতেই পারে, তোমার কি? আর সমস্যা হচ্ছে যে আমি আগের বছর তিরিশটা রোজা করেছিলাম এবং সেটা প্রত্যেক বছরই করি। এই বছর আমার নানান রকম সমস্যার কারণে সেটা আমি করতে পারছি না, কারণ আমার এমনি একটা সমস্যা আছে আমার শারীরিক, তো তার জন্য আমার অনেক প্রবলেম হয়, তার জন্য আমি এবছর করতে পারছি না। আগের বছর আমি সুস্থ ছিলাম এবং এত বছর সুস্থ ছিলাম তাই করেছি, এবছর করতে পারছি না। আর তোমাদের মধ্যে তো অনেক নিয়ম কানুন আছে, তোমাদের মধ্যে তো তুমি নিশ্চয়ই হিন্দু, যে কমেন্টটা করেছো সুস্মিতা সাহা, নামটা শুনে বুঝতে পারছি। তোমাদের তো বারো মাসে মানে প্রতিটা মাসে মাসে পার্বণ, মাসে মাসে দুটো তিনটে করে পার্বণ, আরও অনেক মানে অনুষ্ঠান আছে, অনেক নিয়ম আছে, কানুন আছে, উপোস আছে, সব কিছু কি তুমি পালন করো? করো কি? করো না তো। তাহলে নিজের দিকটা আগে দেখো, তারপর আমাকে বলো, ঠিক আছে? সবাই সব কিছু করতে পারে না, তার জন্য এটা এরকমভাবে বলতে হয় না। হাই দিদি, বলো কেমন আছো?
মটন চর্বি থাকলে এমনি তেল হয়, তার মধ্যে এত তেল। হ্যাঁ সত্যি কালকে তেলটা একটু বেশি হয়ে গেছিলো, আমি পরে মানে আর তখন মশলা টশলা দিয়ে ফেলেছিলাম তো বুঝতে পারিনি, তাই জন্য আর তোলা হয়নি। যদি আগে থেকে বুঝতে পারতাম তুলে নিতাম। তার কি করা যাবে। আর খাসির মাংস একটু তেল তেল না হলে আমার মাও খেতে চায় না, ওই জন্য একটু বেশি করে তেল দিতেই হয়। আমার মা হচ্ছে ছোটোবেলা থেকে আমার মায়ের বাপের বাড়িতে মানে প্রচুর প্রচুর তেল খেয়ে অভ্যাস। আমরা যতই বলি, আমি আমার পাপা যতই বলি যে একটু রান্নায় কম তেল দাও, আমি যখন রান্না করি একটু তেল মশলা কম দিয়েই রান্না করি, কিন্তু আমার মা যখন রান্না করে প্রচুর প্রচুর তেল দেয়, সে বললেও শোনে না। অভ্যাস হয়ে গেছে, যার যেটা অভ্যাস। একজন লিখেছে হর ভিডিওতে হর ভিডিওতে শরীর খারাপ, এটা রিপ্লাই আমি দিয়েছিলাম, আর একবার বলছি। তো হর ভিডিওটা কি আমি বুঝলাম না, মানে সব ভিডিওতে হয়তো বলতে চেয়েছে। আর শরীর খারাপ, শরীর বলে কোনো কথা হয় না, কথাটা হচ্ছে শরীর, ঠিক আছে। একজন লিখেছে যখন তুমি হিন্দুদের সাথে থাকো তখন তো রং খেলা ভালো, সব মানাও যখন তো এটাও এটাও করতেই পারতে, কিন্তু কোনো তেলটা একটু কম খাও, এটাই বলি। তো তোমার কমেন্টটা আমার খুব ভালো লেগেছে। রং খেলা কোনো খারাপ কিছু নাই, যেহেতু এ মাসে এবছর রমজান চলছে তাই আমি এবছর রং খেলিনি, কিন্তু আমি খেলি, ঠিক আছে, এটাই বলে দিলাম। যেটা সত্যি সেটা সত্যি, আমি কোনো মিথ্যে কথা বলি না। মারিয়া মামনি মনামি মনামি দি বলে একজন কমেন্ট করেছে, দিদি কি বোন আমি জানি না, তো দিদি বললাম মারিয়া তোমায় টিপ পরলে খুব মিষ্টি লাগে দেখতে, তুমি সবসময় টিপ পরবে, জামা কাপড়ের রঙের সাথে ম্যাচিং করেও পরতে পারো, আবার মেরুন বা ব্ল্যাকও পরতে পারো, খুব ভালো লাগবে। Thank you so much. আমি সত্যিই টিপ পরতে খুব ভালোবাসি, আমি পরিও, আমার বেশ ভালোও লাগে। তো অনেক ভালো লেগেছে তোমার কমেন্ট। আর আমি ম্যাচিং ম্যাচিং করেও টিপ পরি জামা কাপড়ের সাথে, বিশেষ করে কালোটা খয়েরি এগুলোই পরি। তোমার মা রোজা করলে শরীর ভালো থাকবে, মনের জোর নাই, পানি খাবো মনে করলে হবে না। অ্যাকচুয়ালি আমার মায়ের ওষুধ চলছে, দুদিন রোজা করেছিল, রোজা করে শরীর খুব খারাপ হয়ে গেছে, মাথা ঘুরছিল, মানে এমনি রোজা না করে তাই এই অবস্থা, আর করলে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমার মা এবছরটা করবে না।
কেন দুটো দিয়ে
লাল দোপাট্টা মিষ্টি মাথায় দিয়ে খুব সুন্দর লাগছিল, বউ বউ লাগছিল, thank you. তোমার মায়ের নার্ভের প্রবলেমে কী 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 সিমটম? আমার মায়ের নার্ভ প্লাস মানসিক, তাই জন্য আমার মাকে সাই নার্ভ মানসিক ডাক্তার দেখাতে হয়। তো আমার মায়ের সিমটম হচ্ছে আমার মা উঠতে পারে না, কোনো এনার্জি নেই, কথা বল যখন ওই সমস্যাটা হয় কথা বলতেই চায় না, চুপচাপ বসে থাকে, কোনো আনন্দ থাকে না মনে, কোনো কাজ করার এনার্জি থাকে না, মানে এই সব হচ্ছে নানান রকম সিমটম, ঠিক আছে। আর হাতে পায়ে সব ব্যথা থাকে, মানে এনার্জি থাকেই না কোনো রকম।
ওআরএসের জল খাও আর মটন খাও তোমাদের মতন। হ্যাঁ ঠিক। অত সাবু চপ খেলেও এরকমই হবে। আমি জানি তোমরা আমাকে আমাদের অনেক ভালোবাসো, তার জন্য আমরা উল্টোপাল্টা খাই বলে কমেন্ট করে। আসলে কি বলতো, শরীর খারাপ আগের দিন হয়েছিল, তারপরের দিন আবার সুস্থ হয়ে গেলাম বলে মটন খেলাম, তারপরের দিন তার কিছু না, আজকে কিন্তু সুস্থই আছি, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও খুব ভালো থেকো মিতা চক্রবর্তী, সুস্থ থেকো দিদি। দিদি ভাই কতবার বলি অত তেল মশলা খেও না, শুধু উল্টোপাল্টা খাবে আর বলবে শরীর খারাপ। তোমার শরীর খারাপ হলে আমাদের কি ভালো লাগবে বলো? তোমার ওপর এই ছোট্ট বোনটি রাগ করেছে। একদম রাগ করো না বোন, আসলে আমার শরীর আগের দিন সত্যি খারাপ ছিল, কিন্তু খাসির মাংস খেতে খুব ভালোবাসি, আর আগের দিন বিক্রি হচ্ছিলো দেখে আমার খুব নিতে ইচ্ছা করলো তাই নিলাম, তাই পরের দিন রান্না হয়েছিল, আমার কোনো সমস্যা হয়নি, এখন আমি পুরো ঠিক আছি, ঠিক আছে। তো আরও অনেকেই কমেন্ট করেছে, তো সবার কমেন্টের অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আরও সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। একটু মনে হলো তোমাদের কমেন্টগুলো পড়ি, এবার আরও তো অনেক কমেন্ট আসে, সেগুলো এখন আমার চোখের সামনে আসছে না। তো এই যে রাজের ফোনটা নিয়েছি, রাজের মানে কাকিদের ফোন, রাজের তো ফোন না, রাজেদের বাড়ির ফোন, তো ফোনটা নিয়েই তোমাদের সঙ্গে কমেন্টগুলো পড়লাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে।